তো আমরা খুব আনন্দিত যে আমাদের একটা দীর্ঘদিনের একটা দাবি ছিল যে দিনাজপুরের এই লিচু এবং কাঁঠালি যে চাল, সেটিকে যেন আমরা আমাদের মতো করে স্বীকৃতি পাই। আমাদের সেটা আমরা পেয়েছি। দিনাজপুরের বেদানা লিচু আমরা জিআই স্বীকৃতি পেলাম। অর্থাৎ আমাদের একটা দাবি পূরণ হলো ঠিকই, কিন্তু আমাদের আরেকটা আমরা দাবি রাখতে চাই, একটু অনুরোধও করতে চাই যে আমাদের যে কাঁঠালি ভোগ চাল আছে, এটা যেন আমরা খুব তাড়াতাড়ি আবার একটা স্বীকৃতি পাই।
আমি অনেক খুশি এবং আমি শুধু একা না, আমি মনে করি দিনাজপুরের সমস্ত মানুষ এই একটা সঠিক খবর, সঠিক স্বীকৃতি, এই স্বীকৃতি পাওয়াতে আমরা অত্যন্ত খুশি হয়েছি। ইনফ্যাক্ট এটা অনেক আগেই হওয়া উচিত ছিল। এখানে যেমন আমাদের আর একটা পণ্য আছে, বিশেষ করে কাঠারি চাল আছে, তো কাঠারি ভোগ চালটা সেটাকেও আমার মনে হয় জিআই এটা সার্টিফাই করা উচিত, স্বীকৃতি দেওয়া উচিত। এবং এটা যদি হয় তাহলে আমাদের জন্য আরও বেশি ভালো হবে। এবং এটা তো ডেফিনেটলি এটা যত বেশি স্বীকৃতি পাবো তত বেশি আমরা আরও উৎসাহিত হব, আমরা এটার প্রোডাকশন আমাদের বাড়বে, আমরা হয়তো এক্সপোর্ট করতে পারবো এবং আমাদের অর্থনীতিতে একটা বড় এর একটা সুফল আসবে বলে এটা বিশ্বাস করি।
বাসীর পক্ষ থেকে আমি খুব আনন্দিত যে জিআই স্বীকৃতি পেয়েছে বেদানা লিচু। আগে থেকে ঐতিহ্য বহন করতো বেদানা লিচু, সারা Bangladesh এ তার খ্যাতি বেদানা লিচু, তার সাথে কাটারি ভোগ চাল, এটারও আমাদের দাবি রয়েছে।
দিনাজপুর ঐতিহ্যবাহী বেদানা লিচু জিআই স্বীকৃতি পেয়েছে, এই জন্য আমরা আনন্দিত এবং গর্বিত। পাশাপাশি আমরা প্রত্যাশা করছি দিনাজপুরের আরেকটি ঐতিহ্যবাহী কাটারি ভোগ যে ধানটি আছে, এটার উপরও জিআই স্বীকৃতি পাবে বলে আমরা আশা করছি।